এই ব্যবসা করে বাড়ি করেছি, 5 রুম বাড়ি করেছি, 46 শতক জমি কিনেছি পৌরসভার ভিতরে, 70-80 টাকা, তাও অনেক টাকা, সেও অনেক টাকা।
70-80 টাকা দিয়ে আর কি। আচ্ছা, তখনকার সময় অনেক টাকা।
হ্যাঁ, তখন যারা বেকার আছে, বেকার থাকবে কেন, ছোটোখাটো ব্যবসা করে তাদের সংসার ভালোভাবে চলবে, বুঝলেন? এ বেকার থাকা তো লস, বেকার থাকা আপনি যে ছোটো ব্যবসা করতেছেন, এতে আপনার দেখা গেলো এখন 1000 2000 টাকা ইনকাম করে যাচ্ছেন, এই 2000 টাকায় আপনার সংসারটা খুব ভালোভাবে চলবে। ইন্ডিয়ায় যেয়ে আমি ওই সময়ের টাকা 7 লক্ষ টাকা ইন্ডিয়ায় থুয়ে আইছি।
ছোলা, এই যে হচ্ছে গিয়ে আপনার চুই ঝাল এবং হচ্ছে গিয়ে রসুন, এটার প্রাইস হচ্ছে আপনার 20 টাকা। সাত্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে আপনাদের দয় খুব ভালো আছে।
আচ্ছা, আপনার এখানে কি কি পাওয়া যায়?
এই আমার এখানে ধরেন চুইঝালের রসুন, ঝালমুড়ি, তেঁতুলের আচার, পেয়ারা, আম মাখা, আমলা মাখা, এটা বিভিন্ন ধরনের জিনিস।
হুম
আমি পাইলট স্কুলের দোকান দিয়ে 1984-র পরের থেকে ওখানে এসে দোকান দেয়, দিয়ে আপনাদের কাছে সবার কাছে প্রিয়। বিভিন্ন এলাকায় যাই খেয়ে টেস্ট করে, জনের কাছে জিজ্ঞাসা করে, তারপরেও এগুলো মজা নিজের আইটেমগুলো বেচতে বেচতে আমার শেখা হয়েছে, বুঝলেন?
হুম। আচ্ছা আচ্ছা।
বিভিন্ন ধরনের মানে কী কী দিলে মজা হবে, কোনটা দিলে কোনো স্বাদ লাগবে, কোনটা দিলে টেস্ট লাগবে, মুখে রুচি লাগবে। 10 জন খেয়ে বলবে যে জিনিসটা ভালো হয়েছে, সুস্বাদু এবং টেস্ট এবং স্বাস্থ্যসম্মত জিনিস।
হুম। আচ্ছা, আপনি যখন হ্যাঁ।
বাচ্চাদের কাছে বিক্রয় করতে গেলে ভালো জিনিস বিক্রয় করতে হবে, কোনো বাসি পচা এগুলো বিক্রয় হবে না, সম্পূর্ণ টাটকা না।
হুম। আচ্ছা
যেটা দেখবেন একটু খেয়াল করে দেখেন, প্রত্যেকটা জিনিস টাটকা না হলে আমার আমার নিজের চোখে দেখেন, একটা জিনিস বাসি পাবেন না।
আচ্ছা, আপনি যখন শুরু করছিলেন তখন কত টাকা নিয়ে শুরু করছিলেন?
জি জি, তখন অল্প দেখেন 70-80 টাকা, তাও অনেক টাকা, সেও অনেক টাকা।
70-80 টাকা দিয়ে আর কি। আচ্ছা আচ্ছা, তখনকার সময় অনেক টাকা।
হ্যাঁ, তখন অনেক টাকা।
আচ্ছা আচ্ছা।
এই পাইলট স্কুলের দোকান দেয়, সেই থেকে এখনও দেই, বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে মেলাঘাটও করে। এখন বর্তমান স্কুলেও দোকান দেয়। আমি এই ব্যবসা করে বাড়ি করেছি, 5 রুম বাড়ি করেছি, 46 শতক জমি কিনেছি পৌরসভার ভিতরে।
হুম।
কি আপনাদের দয় ভালোই আছে, ফ্যামিলি নিয়ে খুব ভালো আছে, আপনাদের দয় আশীর্বাদ, আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন।
না, সবাই তো সাত্তার বাইরে পছন্দ করে, এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়।
জি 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 জি। আমার বাড়ি 1998 সময় বাড়িওয়ালার মানে সিজার বাচ্চা হওয়ার সময় সিজার করতে যায় অসুবিধা হয়, ওনাকে নিয়ে যেতে হয় ইন্ডিয়ায়।
হুম
ইন্ডিয়ায় যেয়ে আমি ওই সময়ের টাকা 7 লক্ষ টাকা ইন্ডিয়ায় থুয়ে আইছি, দুইবার যেয়ে দুই চালান যেয়ে, বুঝলেন, ডাক্তার দিয়ে। সেখান থেকে যাক বাড়িওয়ালা এখন বাংলাদেশে বলছিল ক্যান্সার হয়েছে, ক্যান্সার না, তিনি এখন ভালো আছে আপনাদের দয়া।
হুম।
এই আমি যেখানে দোকান, যে দোকান দিই না কেন, যাই বিক্রয় করি না কেন, আপনারা সবাই আমার এখানে আসেন।
আচ্ছা বলেন।
আমি আপনাদের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করি না, সবার সঙ্গে ছোট বড় সবার সঙ্গে মিলেমিশে ব্যবসা বাণিজ্য করে যায় হাসি মুখ দিয়ে, এবং কোনো কারোর সঙ্গে মানে কষ্ট দিয়ে কোনো কিছু করিনি।
আচ্ছা আচ্ছা।
যারা বেকার আছে, বেকার থাকবে কেন, ছোটোখাটো ব্যবসা করে তাদের সংসার ভালোভাবে চলবে, বুঝলেন? এ বেকার থাকা তো লস, বেকার থাকা আপনি যে ছোটো ব্যবসা করতেছেন, এতে আপনার দেখা গেলো এখন 1000 2000 টাকা ইনকাম করে যাচ্ছেন, এই 2000 টাকায় আপনার সংসারটা খুব ভালোভাবে চলবে। আর বেকার থেকে 10 টাকা ইনকাম করেন না, বাবার টাকা খরচ করবেন, তাতে লস আছে এবং ক্ষতি আছে। আপনি যদি পার ডে যদি 1-2 হাজার টাকা ইনকাম করেন, সুন্দর আল্লাহর রহমতে খুব ভালোভাবে সংসার চলবে, ভালো থাকবে, আনন্দ থাকবে, সবসময় মনটাও ভালো থাকবে সর্বদিক থেকে। এটা কেশবপুর মাগুরাডাঙ্গা থান, এই বৃহস্পতিবার এবং রবিবার।
বসেন। আচ্ছা, কোথায় বসেন?
অন্য সময় কেশবপুর পাইলট স্কুলে দোকান দেয়। এখন শনিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার এই কয়দিন কেশবপুর পাইলট স্কুলে আমাকে পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার সাত্তার ভাইয়ের ছোলা। এই যে হচ্ছে গিয়ে আপনার চুই ঝাল এবং হচ্ছে গিয়ে রসুন। এটার প্রাইস হচ্ছে আপনার 20 টাকা। তবে যে হচ্ছে রিকোয়ারমেন্ট আপনার খাসির মাংস ফেল, ঠিক আছে, হচ্ছে কি ট্রাই করে দেখি এটার হচ্ছে স্বাদটা কেমন। কালার দেখে কিন্তু বোঝা যাচ্ছে। বিসমিল্লাহ।
বলেন 10 টাকা ঝালমুড়ি খান, এটা কেমন?
আপনার রসুন এবং হচ্ছে গিয়া চুই ঝাল অস্থির একটা ফিল দিচ্ছে বা অথেন্টিক একটা ফিল দিচ্ছে, ঠিক আছে, এটা ট্রাই করতে পারেন।
এই কুইজ এত স্বাদ, কুইজটা একটু গালে দেন।
আসলে কি প্রতিটা জায়গায় বা প্রতিটা এলাকাতে এক একজন ফেমাস থাকে, ঠিক তেমনই আমাদের এই এলাকাতে হচ্ছে গিয়ে সাত্তার ভাই হচ্ছে গিয়া বেস্ট, ঠিক আছে। এনার এখানে অনেক কিছুই পাওয়া যায়। তো এটা হচ্ছে ছোলাটাই আপনাদেরকে দেখালাম, ঠিক আছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।